আইরে আমার দম বন্ধ হয়ে গেল মুখটা খুলে দে কেউ আসে না কি রে চোখের সামনে খুন হওয়া দেখছি এটা যে কত বড় আতঙ্কের কেউ কেউ আসে সামনে পানির তিসটাই নললি আমার ফাটে যাচ্ছে কেউ না পানি দে রে এ মাদারে এত সিল্লে সিল্লি করে চোখে একজন এক ফেলে দিছে তুও কিন্তু খাইয়ে দেমো ভাই আর চ্যান পিপে আমার গলা ফেটে যাচ্ছে এক গিলে ছিল্লা পানি দেন তোর কপালে পানি নাই না খেলে মারমো সামসুর উপরে এটাক করা তোর হারে টের পাও হামাগ নিয়ে আর খেলেন না ভাই এখন থেকে যা করবেন সেটাই শুনবো কোনদিন আর আপনার পিছে লাগবো না যে অপরাধ করছি তার শাস্তি আমি পাই গেছি তুই তো একটা আস্ত অমানুষ ওস্তাদ তুক মেলাবার সুযোগ দিছে কিন্তু তুই কাজে লাগাসনি নি আজকে তোর জীবনের শেষ দিন কোনো ইচ্ছা থাকলে ক এই রে ভিতর থেকে সুসুলে আয় তো আচ্ছা ওস্তাদ আনিচ্ছি ভাই সুসা দেখি করবেন মুখ শিলাই করে দিবেন নাকি আগে আনুক কি করি পরে টের বাবুনি ভাই আমাকে স্যারে দেন কিছু করেন না যা শুনবে স্যার সব তো কষি তুক তো স্যারে দুমই কিন্তু যা শিখে না দিয়ে সারমো না যাতে করে যতদিন বেঁচে থাকবো ততদিন এই শামসুর কথা মনে যান থাকে আনছি এই যে এ ভাই এ কি করবি আমি তো অন্ধকারের মধ্যে কিছুই বুঝচ্ছি না টের এখনই পাবুনি কি করিচ্ছি এটা রে ওর দুই শক্ত করে ধরে মুখোশটা খুলে দে আচ্ছা ওস্তাদ ধরি এই নরিসিন নরিসিনা থাম এ তোরা আমার সাথে কি করছো আমি তো কিছুই বলছি না স্যারে দে স্যারে দে এই দেখ কি করিচ্ছিলো আমার ওস্তাদ এই সাদা তো সিলে সিল করছে এখন কি করবো তাড়াতাড়ি জোসেমেঘ নিয়ে এক চৌখা হাসপাতালে ভর্তি করে দে টাকা পয়সা যা লাগে দেস আচ্ছা ওস্তাদ যাচ্ছি এজোসেম তাড়াতাড়ি ফোন রূপা এ রূপা এক মগ পানি আনতো এনা তাড়াতাড়ি করো এক মুখ পানি আনতে এতক্ষণ লাগে কি ব্যাপার ওই ঘরে এত চিল্লা চিল্লি হলো কে তোমাক বারবার কোসি খুব খারাপই করা যাব না একজনের এক মারছে আরেকজনকে মারার জন্য উঠে পড়ে লাগছে বিবেক জ্ঞান না থাকলে যা হয় মানা কথা শোনার জাতি না বিয়াদব একটা তুই কেম্বা ইদিন বেশি কথা কস তুক পানি আনবার কসি তা না উল্টো উল্টা পাল্টা কথা কচ্ছু কে ও মারমো না কাটমো না সব তুলে সেটা আমার ব্যাপার দুই দিন হলে আসে খুব শোনা গেছো না নেক্সট টাইম আমাদের কাজের মধ্যে আঙ্গুল চলালে একবার লোক কিন্তু ভাঙ্গাল দমো মানুষ এই শামসু হুঙ্কার দিলে বাঘ হরিণ এক ঘাটে পানি খায় আর তুই আমারও মধ্যে কথা কোষ আর একবার যদি কথা কোষ কোল যে টান দে সিরে কুত্তক দে খাওয়ামো আচ্ছা আনিচ্ছি সাথে কি সাবানও আনমু নাকি সাবান পানি দুধে আন গা যা কথাবার্তা তো হলোই এখন ঢাকার থেকে কি হবে এলাকার যাওয়া হোক তোতা ভাই সারা এলাকার যাওয়া ঠিক হবি না আর একটা দিন দেখি স্যার যেহেতু কোলো দেখি কিছু করে পারে নাকি আমার তো মনে হয় তোতা ভাই আর বেঁচে নাই লাশ নিয়ে বাড়ি যা লাগবে চুপ কর এলা আজে বাজে কথা কস না দেখলো না নেতা করলো শামসুর কাছে যদি থাকে তাহলে অবশ্যই ফিরে নিয়ে আসবে মানুষের মারা অত সহজ না দেখে কা এক ঘরে রেখে মনে তালা দিয়ে রাখছে সেই জন্য ফোন টোন দিবার বাড়ি না হয়তো বা খাওয়া দাওয়া গোসল পায়খানা এগুলাত কষ্ট দিয়ে রাখছে নেতাকের কথা আমার বিশ্বাস হয় না ভাই এরা জনগণের মিথ্যা প্রতিশ্রুতি দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছে নিজে যেমন সবাইকে উঙ্কা ভাবিস হাইরে নীতি বাক কোয়ালা হয়ে গেছে রে তাহলে তো মনে হয় তুই আমাকে বিশ্বাস করিস না এটা কোনো কথা বলেন ভাই অন্য নেতার সাথে আপনি তুলনা করলে হবি আপনি এক্সেপশনাল চোখের সামনে কত নেতার বিপদ দেখছি আপনি দেখি নেই এটাই তো একজন ভালো নেতার গুণ যেই পরিবেশ দেখেছি এবার তো মন্ত্রী হয়ে যাবেন আপনার ধারে কাছে কেউ নাই সবই তো করে দো আর ভালোবাসারে তাহলে তুই কবের সাথে আমি ভালো নেতা করে দলে অবশ্যই এতে কোনো সন্দেহ নাই সত্যিই আমি ভালো মানুষ রে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি যা হচ্ছে তো তার জন্যেই তবে রাজনীতিতে কোনো কিছুতেই ফেস হওয়া যাবি না দূর থেকে লিড দেওয়া লাগবে তো তাই এই ছোট জিনিসটা বোঝে না দেখেই বারবার চুদন খায় দোয়া রাখিস উপনির্বাচনে এমপি হয়ে যান মন্ত্রী পর্যায়ে যাবের বাড়ি দোয়ার জানলা দরজা সব খোলা যত ইচ্ছা নেন আমার কোনো আপত্তি নাই হোসে তেল আনা কম করে মার বাঙালি তেল মারার ওস্তাদ সুযোগ পাইছে আর পর পর করে তেল মারিচ্ছে তোতা ভাই নাই মুন্ডা ভালো করার জন্য এলো আমোদ করিচ্ছে করছে টেনশন করিস না কেন্দ্রীয় লিডার যখন দায়িত্ব নিছে কাম একশো একশো হবি এখন চ নিচে যায় খুব ক্ষুধা লাগছে কিছু খায় আসি তালে চলেন খায়া দেয়া শামসুর বাড়িতে যেমন আপনার বাড়িতে চেনেন পাগলা টাগলা হচ্ছে নাকি ওটি যায় কি করবো সেক্রেটারি সাহেব কাজ কমপ্লিট করে ফোন দিলে তারপর যেমন স স নিচে যায় খাই তো খিদার যন্ত্রণায় পেট খালি চুচু করিচ্ছে সেই গতকাল রাতে ভাত খাইছি তারপর থেকে এক দানাও পেটে পড়ে নাই এত দৌড়া দৌড়ি ঝাপি আর ভাল লাগে না খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া লাগবে আচ্ছা চলেন আমারও সেই শরীর স্বাস্থ্য ভালো আলহামদুলিল্লাহ ভালো বয়স বেড়ে গেলে যা হয় আর কি তে তুমি কি আমার উপর কোনো কারণে মন খারাপ করে আসো নাকি না কাদের ভাই আপনার উপর মন খারাপ কর্ম কে রাজনীতিতে ভিন্ন মতদর্শ থাকতেই পারে ব্যক্তিগতভাবে আপনাকে পছন্দও করি ভালোবাসি এই জন্যই তোমাক ভালো লাগে তোমার মুখেও যাও অন্তরেও তাই টেকাদের দেখা করার জন্য বারবার ফোন দিচ্ছিল কি দরকার বলো ঢাকার শহরে তো গ্যাং স্টার দিয়ে আবার ভরা যাচ্ছে এই ব্যাপারে কি কোনো খোস্টস রাখিচ্ছেন এইভাবে চলতে থাকলে তো দিন দিন পরিস্থিতি উনি কলের বাইরে যাবি তুমি আর তোমার দলের লোক সবাই কিন্তু জানে এই মাফিয়া কেরে হামিয়ার শামসুই কিন্তু দমন করছিলেন রবিন পিচ্চি হান্নান কিলার আব্বাস এরা যাতে সন্ত্রাসী কোনো কার্যক্রম না করতে পারে কৌশলে কিন্তু আমরাই ওখানে জেলে ঢুকেছিলাম ঢাকা শহরের মানুষ যাতে ভালোভাবে বসবাস করতে পারে এই জন্য সব সিন্ডিকেট ভাঙ্গে আমি ব্যবসাত মনোযোগ দেই আর শামসু এলাকার যাই ঠিকই বলছেন ওই সময় আপনাদের কারণে আব্বাসের ওই রকম ভয়ানক পরিস্থিতি হয়েছিল করে কি হলো আপনার দলের লোকজনই তো আবার বের করলো টেকার কাছে সৌগলি হার যায় এই ঢাকা শহরে এমন কোনো মানুষ নাই যে তার উপকার করিনি তার বিনিময়ে শামসুকি কিছু পাশে আপনি যখন বিরোধী দলের নেতা আছিলেন তখন এক প্রোগ্রামে আপনাকে মারার পরিকল্পনা চলে আমি সামসু কিন্তু সেটা ঠেকেছিলেন সবই মনে আছে অস্বীকার করার তো এখানে কিছুই নাই যৌথ বাহিনীর অভিযানে তুমি আমাক মেলা সাহায্য সহযোগিতা করছো এইগুলা সব স্মরণীয় হয়ে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত যাই হোক ভাই এলে অতীতের কথা কয়ে লাভ নেই আপনি কী জন্য আছেন সে কথা বলেন আমাকে আবার কাজ আছে বগুড়ায় রাজনৈতিকভাবে আমরা অনেক পিছিয়ে আছি দলের সভাপতি চাই তুমি কেন্দ্রের কমিটিতে আসো জনগণ তরুণ নেতৃত্ব চাই জনগণের সাপোর্ট আছে দলের সাপোর্টও আছে এখন যদি পাওয়ারে না আসো তাহলে কবে আসবে সময় সুযোগ বারবার আসে না আশা করি তুমি মিস করবে না হঠাৎ করে প্রেসিডেন্ট আমাকে এত পছন্দ করলো কাহিনি কি বুঝলাম না তো আমি বড় ভাই হিসেবে তোমার কাছে একটা আবদার করবো আর এখানে গুরুক মুরুক হিসেবে সাক্ষী রাখলাম এই এত সাক্ষী মাক্ষী রাখা লাগি না তুমি কি কবে খুলে কও তো পাঁচটা দিন হয়ে গেল তো তার কোনো খোঁজ খবর নাই আমি জানি আপনারাই অক তুলে আনছেন শহরের চিপাই চাপাই এমন কোনো জায়গা নাই যে অক খোঁজা বাদ রাখি নাই সবশেষে আমরা বুঝবার পারছি যে শামসু ছাড়াও আর কোনো শত্রু নাই অক তুলে আনলে সামসু আনছে গুরু আর শাস্তি যা পাওয়ার ওই পাইছে এখন অক ছেড়ে দেন সবই দেখি জানো তাহলে শামসুর উপর কি কি অত্যাচার করছে সেটাও তো জানো হ্যাঁ সবই জানি শামসুর উপর মেলা আক্রমণ করছে শেষবার মারার প্ল্যানও করছিল আল্লাহর রহমতে এবার শামসু মৃত্যুর কাছ থেকে ফিরছে তো তা কি এমন হরিদাস পাল হয়েছে যে কেন্দ্রের সেক্রেটারি হয়ে ওর জন্য সুপারিশ করেছেন কিলার আব্বাসের সাথে তো তোমার পূর্বের শত্রুতা আছে আর এর শেষ দেখতে চাইলে তোতার খুব প্রয়োজন কথা দিলাম তো তার কোনোদিন তোমার পিছে লাগবে না আমি সেই দায়িত্ব নিলাম তারপর দেখুন কি খেলাটা খেলি তোতাক একটু অভিশাপে ব্যবহার করে আব্বাসেক শেষ করবো এটাই টার্গেট তোতাকে শেষ করলে হয়তো তোমার রাগ কমবে কিন্তু সমস্যা কিন্তু শেষ হবে না তার মানে তুমি তোতাক লো আব্বাসে ধরার তো অভিযাবে গুরু আপনারা যদি তোতাক ছেড়ে দেন তাহলে ছামচুক কেন্দ্রের ভালো একটা জায়গায় রেখে দেবো আর যে কোনো জায়গায় থেকে এমপি দ্বারানের নমিনেশন দিবো রাজনীতির বিষয়ে তো হুটাট করে কোনো সিদ্ধান্ত লওয়া যায় না তুমি তোতাক লিয়ে যাও এই বিষয়ে তোমাকে আমি পরে জানাবো না আচ্ছা ঠিক আছে গুরু জানায়ন তোতাক যে লোয়ার জন্য আছেন কিন্তু ওই তো এটি নাই চক্ষু হাসপাতালে আছে কে চক্ষু হাসপাতালে কে ওটি গেলেই বুঝার পাবেননি কাহিনী কি এই কথা আগেই কথালে এত কথা খরচ করা লাগে না কত তেল মেরে কথা বললাম তালে গুরু উঠলাম কি হয় না হয় ফোনে কথা হবে নি আচ্ছা যাও আর তোতা করতে নিয়ে যাও খরচাপাতি সব দেওয়া আছে ঠিক আছে গুরু যার নেওয়ার তাই নিয়ে যাবে নি সন্ধান তো পেলে আমি তাহলে সামসু থাকো গেলাম আচ্ছা যান কি বে কিছু পালু কথা করছো না কে সব বই তো এখনো দেখা হলো না দেখি আর না খুঁজে তোর কি মনে হয় এটি পাওয়া যাবি আসার আগে তো বড় বড় গল্প করলো যে যাওয়ার সাথেই পাওয়া যাবি লোকেশন তো এটি গাড়ি পাঠিলাম খুঁজবার গেলে তো একটু সময় লাগবি আরও কিছু সময় নেন দুই চারটা রুম আরও দেখে আসি আচ্ছা তুই তাহলে চেক কর দাঁড়া থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে আমি না বসলাম আর একটা বুদ্ধি আছে ভাই রাতে যে নাইট গার্ড আছে না রিল্যাক্সে খুঁজে যাবি এই আইডিয়াটা ভালোই আছে কাজে লাগাবার পারলে খারাপ হবি না আচ্ছা তাহলে তুই পাশের রুমে যা দেখ আমি না রেস্ট নি আচ্ছা ভাই যাচ্ছি এ ভাই আপনি কে এটি আসে বসে আছেন কা এই সময় তো এটি আসার কারো পারমিশন নাই ভাই আমি তো এত কিছু জানি না বই দেখতে দেখতে পাড়া লাগে গেছিল তাই একটু বলছি বই কি দেখার জিনিস মিয়া বই হলো পড়ার জিনিস কি দেখতে যাচ্ছেন ভালো করে কোন তো স্যার যদি কোনো ভাবে বুঝার পারে তাহলে তো আমার চাকরিই থাকবি না জান মেজান জান এতে হন হ্যাঁ ভাই যাচ্ছি যাচ্ছি একটু আস্তে গরম দেখান তে আপনাদের লাইব্রেরিতে কয়জন চাকরি করে এই বয়স্ক লোক তো দেখি চাচা ফাজিলে এত কিছু শুনে কি করবেন তা দিয়ে জানতো আরে ভাই এত রাগ করেন কে চাকরি তো চাইনি এত বড় লাইব্রেরি এতগুলা বই তাই না জানবার সালাম যে কয়জন চাকরি করে দশ বারো জন চাকরি করি আর রাত্রে বেলা ডিউটি দেয় জ্যাক তোর তো পেয়ে গেছি সুযোগ বুঝে এতে কাম সারমনি ঠিক আছে চাচা গেলাম তাহলে আসসালাম আলাইকুম আলাইকুম আসসালাম নিজে বুড়া হয় আমাক চাচা করে কয় শফিক ভাই আমাকে কি চিনা পেরেছেন না তো চিনবে পারলাম না কে তুমি আমি নিজাম ডাকাত ভাই ওই যে থানার ছেলে দেখা হলো কথা হলো কোলেন যে জেলের যাও দেখা হবি নি ও চিনবে পারছি তে তুমি কয় নাম্বার লোকাবে আছো ভাই আমি যমুনা তিনে আসি আপনি তো দুয়ে থাকে এর আগেও তো আপনাকে দেখলাম হ্যাঁ এসো দরকার মরকার লাগলে আসো আমি দুয়ে আসি ভাই কিছু যদি মনে না করেন এক প্যাকেট সিগারেট কিনে দিবেন কয়দিন হলো সে আসিন খাচ্ছি আপনার ভাবির টাকা দেওয়ার কথা কিন্তু সে পাঁচ দিন হলো আর কোনো খোঁজই নাই আসার আগে লাখখানিক টাকা সেটিং করে থাকছি জামিনের কাজে ফুরাচ্ছে নাকি এক প্যাকেট সিগারেট নিলেই তো খুশি আর তো কোনো প্রয়োজন নাই আপাতত কোনো প্রয়োজন নাই আপনি সোহেল যদি টেপা টেপি করা লাগে আমাকে কোয়েন কিন্তু ভাই সত্য একটাই বাইরে যা কোয়া যাবে না যে নিজাম ডাকা দেখ দেয়া গা টিপে নিছি ঢের চেঙরা ওগুলো শরীর মরিল পেলে ওর আমার নাই তুমি একটা কাজ করো আমার ব্যাগের মধ্যে পিসি বয়ে আছে আর কলা রুটি আছে ওগুলোও নিয়ে আসো তুমি একটা খাইও নি আর আমি একটা খামো ভাই কলা রুটি খামো না রসবন্ধা দিয়ে একটা সিঙ্গারা আছে ওটা খামো এই সিনেগ্রাফ তো আচ্ছা কারবার বারে খালি টাকা খরচ করবি কেঁকে করে সেই লাইন গতকালকে খাবার লেগে দিছে সেলে খাই শ্বাস করে বাড়তেছি না আবার তুমি সিঙ্গারা আবদার ধরছ খিলেন সিঙ্গারাই খামো আর না হলে এক প্যাকেট সিগারেট দিলেই হচ্ছে ঠিক আছে তুমি যা যা খাও তাই তাই খাওয়া আর জেল থেকে বাড়ানোর পরে আমার সাথে একটু দেখা করো কে ভাই কোনো কাজ করে নেবেন নাকি জেলে আসি দেখে এই ভ্যাস ধরে আসি বাইরে গেলে বাঘ ওর পরে দেখা যাবে তোমাক তোমাকে দেখা করবে কুসি দেখা করো আচ্ছা ঠিক আছে যার আগে জামিন হয় তাই নাম্বার দিয়ে গেলেই হচ্ছে ঠিক আছে দুমনি কেরে মিজান কি আছে রে তুই কবা হাফসা চলে আছছ তাসা একটা মিজান আছে আইনা নগন্দার লিংক দিয়া পোটিং এক এলাকার মধ্যে ঢুকাছে কি কষ্ট তুই এই দায়িত্ব অকেটা দিল সামসু এলাকার না ঢোকা পর্যন্ত যারা আমাদের সন্দেহের তালিকায় থাকবে তাদের সাথে কোনো আপোষ নাই এই অন্যান্য সালাদ দোকানদারে মুজাহার মারিনি ওই সালা এলাকার মধ্যে মুখ খুলে আটিচ্ছে আর চাচার নামে তকবির করিচ্ছে আজকাল দেখিচ্ছে আয়নালের সাহস বেরে গেছে ওই কুটি আছে রে এলাকার মধ্যে পটিকে দেখা মাত্র আমরা পটিকে ধরে মারছিলাম তো ওই জন্য নদীর মানে কোনলা বাইক নিয়ে বসে আছে মিঞ্চল করে দিবি ফটিক করে সাথে কোনো আপোষ নাই এখনই করে ফোন করে তাড়াতাড়ি আসবার ক আচ্ছা চাচা করছি কৌ ফটিক তো আসলো না মেলার রাত হয়ে গেছে আমি আর থেকে পারবো না অল্পেলা দেরি কর আসবি নি তোমাক বলে সেই মানে এক ঘন্টাও লেডি বসে আছি আসার কোনো খবর নাই সেটাই তো হলো শালাক ফোন দে ফোন কিমবা রিসিভ করে না সাপেক তুমি দুধ কলা দিয়ে ডেকে নিয়েছো এখন তোমাক কি সবল না মেললে হয় আর এটা শামসু আর মাস্টার চাচা কিভাবে নিবি সেটাও কিন্তু ভাবার বিষয় এটিও অপরাধের কি আছে সিং এটা তো কোনো অন্যায় করে নাই বারবার রিকোয়েস্ট করেছিল তাই খোলা মনে এক্সপ্রে করছি আমার মনে আবার প্যাচ নাই মিজান কেমা কল দিল দেখি ধরিত কি কয় আই রে কখন ননে কল নিচ্ছি ফোনে নরেন না ফোন চাইলে ছিল তো বুঝে পারিনি তে তো ফোন দিচ্ছু কে কি কোস আপনি আর আইনা দোকানদার পাঁচ মিনিটের মধ্যে চামচুমাইন অভিযান চলে আছেন মাস্টার যা না দিচ্ছে আচ্ছা আচ্ছা হাসিচ্ছি কি কয় মাস্টার সাগরে ডাকিচ্ছে ঢাকার থেকে মনে হয় কোন দিক নির্দেশনা আছে তাড়াতাড়ি চলো আচ্ছা আচ্ছা চলে টেরা কতদিন গেছে ঢাকায় তারও আসার কোন খবর নাই চলো ওটি গেলেই সব খবর পাওয়া যাবিনি কি ব্যাপার চাচা কথা নাই বাত্রা নাই আশা মাত্রই হুমুত করে দিলেন বড় সেনা হয়ে গেছো ফটিকে এক যা স্পেয়ার করছো কার অনুমতি এলাকার পরিবেশ ভালো না হিসাব নিকাশ করে চলা লাগবে এত সেনামি দেখালে তো হবি না শাল আর চ্যাংরা ব্যাংরা এক একজন এক এক পদ্মান হয়েছে একলা একলাই সিদ্ধান্ত নেয় চাচা মাথা ঠান্ডা করেন তো বসেন ভাই ব্রাদার মানুষ একটা নয় করছে কমা করে দেয় কেমনে সংশোধন করা যায় সেই ব্যবস্থা করেন ওরে জরা রে তুই ওটি চোদন খেয়েস এটি কাঠি লাগ না এই সালা যেভাবে পিছে লাগছে ফটিকে একটা এলাকায় তুই থেকবার না হচ্ছে কি ফটিক কয়দিন হলে ফোন দিয়ে খালি উনাই বিনয় কৰে কয় হামরা তো কোনো অপরাধ করি নাই বাইরে বাইরে কি এরম করে ঘোরা দে এলাকায় ঢুকবার চাচ্ছি তা তুমি কি কও ট্যাংনাটা আর মুখের ওপর না করে পাই নাই তাই অ্যাসপায়ে করছি তাছাড়া কিছু না ঠিক আছে বুঝলাম তুই আক ভালো মাইন্ডে অ্যাসপেট করছো কিন্তু তুই ঢোকার আগে আমার সাথে কি একবারও পরামর্শ করছিলো হামাকরের জন্য সফিক আজকে জেলে ওর ভাইতে যে তলে তলে কোনো ষড়যন্ত্র করিচ্ছে না তুই কেমনে বুঝবো হে রাজনীতি এত সহজ জিনিস না সবাইকে বিশ্বাস করলে হাতে হারি কেন আর পিছে বাস যাবি ব্যাগ কেলেছে আংরা দুই দিন ধরে বালুর পয়েন্ট দখল করে বেড়াচ্ছি তার কোনো পদক্ষেপই দেখিচ্ছি না বাটুল চেয়ারম্যান এক দিছি দায়িত্ব সেই শালা তো ফোনই ধরে না কো কাল বিকেলে তো চেয়ারম্যানের সাথে কথা হলো এই বিষয়ে তো কিছু কলো না কয়েকদিন হলে তো আমি লাফাচ্ছিলাম যে বালুর পয়েন্টটা দখল করি হাবিব কি আশা গেছে যে বালুর পয়েন্টে টেকাগুলো ওই খাবি সুযোগ পেলে ওই তো খাবি ওই যে পার্টির সভাপতি বে একটা জিনিস হাতছাড়া হয়ে গেলে সেটা ঘুরান খুব কঠিন হয়ে যায় আপনি খালি পারমিশন দেন দুই চারটা কোটি পোজ মেরে ফেলে দিব তাহলে কাল থেকে ভালো পয়েন্ট হামা করে দখলে খুব বড় সেনা হয়ে গেছো অত মাস্তানি করা লাগি না কোটি মারামারি করা লাগে সে জায়গা দেখে দেব চাচা আমি কি মাটুল চেয়ারম্যানে কল দেব ফোন দিলে তো খারাপ হয় না আচ্ছা দেখি তুই ট্রাই কর তো দেখি ফোন ধরে নাকি শালা তো চাচার মাথা সেই ওয়াশ করছে ডানে বামে গরম ওর বেলা নরম বেশ কয়েকবার ফোন নিলাম ফোনই কেমন ধরে না আচ্ছা তুই চেষ্টা করতে থাক ফোন ধরলে আমার সাথে দেখা করবে কোষ আচ্ছা চাচা তাহলে গেলাম কাল যদি পয়েন্টে যাও লাগে ফোন দিন আচ্ছা যা আর তোক যে মারছি মন খারাপ জান করিস না তো কিন্তু শাসন করছি এরকম বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সিনিয়রদের সাথে আলোচনা করা লাগে এই যে ফটিকে এলাকার ঢুকাছো এখন চাইলেও আকার বাইরে করে দেওয়া যাবে না সেই পরিবেশ আর নাই এ মিজান আজ থেকে ফটিকেক চোখে চোখে রাখবো ওই কি করে না করে সব আপডেট আমি চাই আচ্ছা চাচা চাচা তাহলে উঠলাম আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আস্তে খা পুরে যাবি না লল্লিত বাজবি ছোট খাসির গোস্তর বিরিয়ানি সেই স্বাদ ভাই আমার আরো এক প্লেট লাগবে অর্ডার দিলাম আচ্ছা দে এই টেবিলের দায়িত্বে কে আছে আর এক প্লেট বিরিয়ানি নিয়ে এসো কেটে ফোন দিছে ভাই এই সুপকর কেন্দ্র সেক্রেটারি ফোন দিছে মনে হয় কোনো তথ্য আছে এই হাবিব সাহেব কোথায় আপনি ভাই আমি তো রেস্টুরেন্টে খাচ্ছিলাম কোনো খবর আছে কি তো তার খোঁজ আছে চক্ষু হাসপাতালের দ্বিতীয় তলায় দুইশো বারো নম্বর রুমে আছে কি কন চক্ষু হাসপাতালে থাকবি কি হয়েছে আর তাড়াতাড়ি যান ওটি গেলেই বুঝবেন নি কি হয়েছে এখন রাখলাম আমার একটা মিটিং আছে পরে কথা হবে নি আচ্ছা লিডার এ তো ফাইল গাড়ি বাই সাইড করো